আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা একেবারে সহি শুদ্ধভাবে তারতিলভাবে কিভাবে টেনে পড়তে হয় সেই বিষয় নিয়ে আজকে সূরাতুল করিয়া নিয়ে আপনাদের সাথে আমি ক্লাসে হাজির হয়েছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই সূরাতুল করিয়া সহি শুদ্ধ ক্লাসটি অবশ্যই অন্যের মাঝে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন সূরাতুল করিয়া এই সূরাটি এখন সহি শুদ্ধভাবে পড়ব এবং শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়াহ। আবার বলছি আল কারিয়াহ। এখানে কিন্তু কেউ যদি বলে আল কারিয়া তাহলে কিন্তু হবে না। এখানে কফ, কব অক্ষর রয়েছে, এই কব অক্ষর যেখানে মোটা হবে সেখানে, অর্থাৎ জবর আকার ধরা যাবে না, কব জবর ক বলতে হবে, কা বলা যাবে না। আল কারিয়াহ, মাল কারিয়াহ, ওয়া মা আদরাকা মাল কারিয়াহ। ইয়াউমা, আমার সাথে আপনারা একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এই লাইনটা আমরা আরেকবার পাঠ করব। যেখানে এক দাগ রয়েছে সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে এবং তারকা যেখানে আছে গুণনা করতে হবে সেখানে, ঠিক আছে? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আবার বলছি, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। এই যে গোলতা দেখছেন, এগুলো কিন্তু দম ফেলে হা হা হয়ে যাবে, ঠিক আছে? গোলতা দম ফেলে হা হয়ে যায়। আবার বলছি, সুন্দর মনোযোগ সহকারে দেখুন, আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। আবারও বলছি, আমার সাথে আপনারা অবশ্যই ঠোঁট মিলিয়ে কিন্তু পড়বেন, তাহলে আপনাদের একেবারেই সহজেই হয়ে যাবে এবং সুন্দরভাবে বুঝতে পারবেন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। নয় নম্বর আয়াত। ফাউম্মুহু হাওয়িয়াহ ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অবশ্যই আশা করি শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকলে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অন্যের মাঝে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। এবং ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আবারও বলছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি করে ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চোখ রাখবেন আমাদের এই Muaz Media তে ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।